ফেসবুক থেকে তো আর্নিং অলমোস্ট বন্ধ হয়ে গেছে প্রায় প্রত্যেকেরই, এবং এর বিশেষ কয়েকটা কারণ রয়েছে। আবার ফেসবুক থেকে আর্নিং শুরু হবে, তো পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আশা করছি আপনাদের পুরো ডাউট ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, যারা ফেসবুক থেকে এতদিন ধরে আর্নিং করছিলেন বা আর্নিং করার পরিকল্পনা করেছেন তাদের কিন্তু মনটা অনেকটাই ভেঙে গেছে। তার বিশেষ কয়েকটি কারণ রয়েছে, ভালো করে মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, ফেসবুক কোম্পানির সাথে সাথে আরও বিশেষ কয়েকটা সোশ্যাল মিডিয়া রয়েছে, যেমন ইউটিউব, যেমন ইনস্টা, যেমন টিকটক। তো ফেসবুক কোম্পানি মেইনলি ফেসবুক তৈরি করেছিল কি উদ্দেশ্যে? যে না একে অপরের সাথে যাতে পরিচিত হতে পারি, একে অপরের সাথে যেন কথা বলতে পারি, যাতে কেউ যদি বিদেশে চলে যায় তার সাথে যেন যোগাযোগ রাখতে পারি, এই কারণে কিন্তু ফেসবুক তৈরি করা হয়েছিল। ফেসবুক এ হচ্ছে বিষয়। তো এখন ফেসবুক কোম্পানি দেখছে যে চ্যাটিং মানুষ খুব কম করছে এবং চ্যাটিং করে কিন্তু খুব বেশি আর্নিং হচ্ছে না। যেহেতু চ্যাটিং করে খুব বেশি আর্নিং হচ্ছে না, বাজারে অন্যান্য যে সমস্ত কম্পিটিটর রয়েছে বা অন্যান্য অ্যাপস যারা রয়েছে, যেমন টিকটক, যেমন ইনস্টা, যেমন ইউটিউব, এরা দেখছে যে ভালোই কামাচ্ছে, কি থেকে না রিলস থেকে, না শর্টস ভিডিও থেকে। ফেসবুক ঠিক করলো, ভাই আমরা কেন পিছিয়ে থাকবো, আমাদের প্ল্যাটফর্মে এমনি মানুষজন কম এখন আসছে, তারপর ওই সব প্ল্যাটফর্মে যদি বেশি বেশি চলে যায় আমাদের ফেসবুকটা তাহলে কমজোরি হয়ে পড়বে। চলো আমরাও স্কোপ দিই জনগণকে, সাধারণ মানুষকে, আমাদের প্ল্যাটফর্মে এসেও তোমরা রিলস বানাও, আমাদের প্ল্যাটফর্মে এসেও তোমরা শর্টস বানাও। কিন্তু মানে ভুল যে জায়গাটা হয়ে গেছে সেটা হচ্ছে, ইউটিউবে যদি কোনো ভিডিও আপনারা দিতে চান বা যারা দিয়েছেন তারা জানেন যে সেটা স্ক্যানিং হয়, সেটার প্রসেস হয়, কোনো খারাপ ভিডিও থাকলে সেটা কিন্তু ইউটিউব অ্যালাউ করে না। কিন্তু ফেসবুকে কি না, তুমি সকালবেলা ব্রাশ করা থেকে শুরু করে রাত্রেবেলা ঘুমোতে যাওয়া পর্যন্ত, এমনকি যদি মরা কাঁধে করে নিয়ে যাচ্ছে সেটারও ভিডিও হচ্ছে, এমনকি বাথরুমে গিয়ে নাচানাচি সেটারও ভিডিও হচ্ছে, কাপড় কাচা সেটারও ভিডিও হচ্ছে, যা নয় তাই ভিডিও ফেসবুকে দেওয়া হচ্ছে। যার জন্য ফেসবুকটা তৈরি হয়ে গেছে একটা সোকল্ড ডাস্টবিন। এই ডাস্টবিন থেকে, এই ডাস্টবিনে তো বহু ভালো মানুষজন আছে যারা কিছু কন্টেন্ট খোঁজে, কিছু ভালো জিনিস দেখার চেষ্টাতে আসে বা সার্চ করার জন্য ফেসবুক আসে, কিন্তু এত বাজে পরিমাণে কন্টেন্ট চলে আসছে, যারা কন্টেন্ট ক্রিয়েট কন্টেন্ট ক্রিয়েটার তাদের বলা চলে না, মানে নোংরামো করা বলে, সেই নোংরামো এত পরিমাণে করছিল যার জন্য পুরো ফেসবুকটা একটা বাজে জায়গায় তৈরি হয়ে গেছে। কোনো বড় মানুষের সামনে কেউ একজন ফোনটা ওপেন করতে পারবে না, পাশে কেউ বসে থাকলে ভয়ে ফোন ওপেন করতে হবে, আবার কোথা থেকে কি আওয়াজ চলে আসবে, কোথা থেকে কি ভিডিও চলে আসবে। অতএব ফেসবুকটা একটা ডাস্টবিনে তৈরি হয়ে গেছে। এইবার ফেসবুক কোম্পানি তো এইসব কিছু দেখার জন্য করেনি ভাই, ওরা টাকা চায়, ওদের মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। তাই ওরা এই যে রিলসের যে সেকশনটা ছিল এতে ওরা প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করেছে এবং একাধারে যারা এই সমস্ত নোংরা ভিডিও দিয়েছে তারাও প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করেছে।
তো কি হচ্ছে, এক শ্রেণীর মানুষের কাছে প্রচুর টাকা চলে এসেছে যাদের সেটার যোগ্যতা নেই, কম যোগ্যতা রয়েছে, যোগ্যতা নেই বলা ভুল, কম যোগ্যতা রয়েছে, তাদের হাতে টাকা চলে এসেছে। আর ফেসবুকটা ডাস্টবিনে তৈরি হয়েছে। এবার ফেসবুক দেখছে যে না, ব্র্যান্ডিং কম আসছে। ব্র্যান্ডিং বলতে কি বিষয়টা এবার ভালো করে বোঝাই। ব্র্যান্ডিং তখন যখন কোনো একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার কোনো একটা ভালো ভিডিও দেয়, সেই ভিডিওতে অনেক যখন মানুষ সেটাকে ভিডিওটাকে দেখে, সেই ভিডিওতে অ্যাড রানিং হয়, অ্যাড আসে। অ্যাড বলতে কি, কোনো একটা বড় কোম্পানি তোমার ভিডিওতে অ্যাড শো করবে, ওই অ্যাড দেখে ভালো ভালো লোকেরা সেই জিনিসটা কিনবে, প্রোডাক্টটা কিনবে, এতে ওই কোম্পানির লাভ হবে। আর ওই কোম্পানিরা কি করে না, ধরো ফেসবুকে কোনো অ্যাড রানিং করবে বা ইউটিউবে, তাহলে ইউটিউব কোম্পানিকে টাকা দেবে, কোম্পানি তোমার ভিডিওতে অ্যাড চালাবে, তোমাকে টাকা দেবে। তো এখন কি হচ্ছে, ফেসবুকে বড় বড় কোম্পানিরা আর অ্যাড রানিং করার জন্য টাকা দিচ্ছে না, ব্র্যান্ডিং কমে আসছে। কেন? কারণ সব তো নোংরা কন্টেন্ট। নোংরা কন্টেন্টের মধ্যে তুমি কোনো ভালো অ্যাড শো করতে পারবে? কোনো ভালো কোম্পানি, সাপোজ আমি যদি বলি এশিয়ান পেন্টস, এত পুরো দুনিয়াব্যাপী তার বিজনেস, সে একটা কেউ খারাপ ড্রেস পরে নাচছে, তার ওই নাচের ভিডিওতে এশিয়ান পেন্টসের অ্যাড দিতে পারবে? তো ওই জন্য ব্র্যান্ডিং কমে আসছে। এই ব্র্যান্ডিং কমে আসাতে কি ফেসবুকের আর্নিং প্রচুর পরিমাণে কমে এসছে, ব্র্যান্ডিংয়ে প্রচুর টাকা ইনকাম হয়। আর ভালো ভালো কোম্পানিরা ভালো কন্টেন্ট পাচ্ছে না বলে ব্র্যান্ডিংও শো করছে না। এই কারণে ফেসবুক দেখছে না, আমার মান সম্মানটা, আমার অ্যাপের মান সম্মানটা, এমনকি জেনুইন যারা ফেসবুক সার্চ করতে চায় বা ফেসবুক ঘাঁটতে চায় তারাও এখন আর আসতে চাইছে না নোংরামির জন্য। তো এখন ফেসবুক তাই ঠিক করেছে, ভাই ভিডিও দিলে যারা জেনুইন কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা খাটনি করছে, একটা ভিডিও করতে গেলে দুদিন আগের থেকে ভাবতে হচ্ছে, রিসার্চ করতে হচ্ছে, ভালো করে জেনে স্ক্রিপ্ট লিখে আবার ভিডিও করতে হচ্ছে, ভাই তারাই এখন ময়দানে টিকে থাকবে। এবং সব থেকে ভালো জিনিস কি জানো, যারা দুদিনের এই ভিডিও করে ভালো ভালো টাকা ইনকাম করেছে তাদের কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতে এবার অনেকটা সময় লাগবে। কিন্তু যারা আগের থেকে ভালো কন্টেন্ট ক্রিয়েটার ছিল তারা তাদের কিন্তু অলরেডি ব্যাকআপ প্ল্যান ছিল। কেন? কারণ তারা অলরেডি ইউটিউবে ছিল, প্রায় কম বেশি নাইনটি পার্সেন্ট লোক ইউটিউবে ছিল। আর ইউটিউবে থাকা মানে সে নিশ্চয়ই ভালো কন্টেন্টই দেয়, কম বেশি কম বেশি কেউ কেউ খারাপ দেয় কিন্তু বেশিরভাগটাই ভালো কন্টেন্ট দেয়, কারণ ইউটিউবে কিন্তু খারাপ কন্টেন্ট অ্যালাউ করে না খুব একটা বেশি। তো এদের খুব একটা ক্ষতি হবে না যারা ইউটিউবে আগাগোড়াই ছিল, কিন্তু ক্ষতিটা হবে যারা শুধুমাত্র ফেসবুকে ওই নাচানাচি করে টাকা ইনকাম করেছে, খারাপ ভিডিও করেছে। তো এখন অনেকটাই তাদের ক্ষতি হবে। তবে আমার কোথাও যেন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কোথাও যেন মনে হচ্ছে ফেসবুক আবার টাকা দেবে, এটা একটা টোপ দিল, আবার মনে হচ্ছে একটু শোধরানোর জন্য বললো যে আর টাকা দেবো না, ভালো কন্টেন্ট বানাও, আবার আস্তে আস্তে ফেসবুক টাকা দেবে। কেন? কারণ শুধু তারা স্বার্থ বোঝে, তারা টাকা বোঝে, বাস বস একটাই কথা, তারা টাকা বোঝে। আমার কোথাও যেন মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত, তারা আবার লুজ দেবে, আবার তোমাদেরকে কন্টেন্ট ক্রিয়েট করতে অনুমতি দেবে, আবার খারাপ কন্টেন্টও ক্রিয়েট করতে অনুমতি দেবে অল্প অল্প করে, কারণ তারা তাদের চাইবে না অ্যাপটা আবার ডাউন হোক।
তো এইটা ছিল আমার ওপিনিয়ন এবং আমি এটা জেনেই আপনাদের কাছে শেয়ার করছি। যারা যেই প্ল্যাটফর্ম থেকেই দেখছেন একটা কমেন্ট করে জানাবেন যে কে ফেসবুক থেকে দেখছেন বা কে ইউটিউব থেকে দেখছেন। যদি ইউটিউবে আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারেন, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা ফলো করে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। জানি কেউ শেয়ার করে না খুব একটা, তাও আপনাদের কাছে অনুরোধ যদি শেয়ার করে দেন অনেকেই হয়তো জানতে পারবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।